Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ক্লাস 8 এর প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ বিজ্ঞানের যেটা দেখো 14 নম্বর স্কুল দেওয়া হয়েছে মালদা জেলা স্কুল থেকে, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আজকের ক্লাসে প্রোভাইড করব। তাই অন্যান্য দিনের মতো আজকের ক্লাসটাও তোমরা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো প্রথম এমসিকিউ যেটা দেওয়া হয়েছে, যদি বায়ুতে কোনো বস্তুর ওজন W1 ও তরলে নিমজ্জিত হলে তার উপর ক্রিয়াশীল প্লবতা W2 হয়, নিচের কোনটি ভাসনের শর্ত? আমরা জানি যে বস্তুর ওজনের চেয়ে যদি প্লবতা বল মানে W2 ঊর্ধ্বমুখী বলটা যদি বেশি হয়, তাহলে সেক্ষেত্রে বস্তুটি কিছুটা মানে তার আয়তনের কিছুটা অংশ বাইরে রেখে বাকিটা অংশ কিন্তু জলে নিমজ্জিত হয়, মানে কিছুটা বাইরে রেখে সেটা কিন্তু ভাসে, তাই না? আর যখন W1 is equal to W2 হয়, তখন বস্তুটা পুরো তরলে নিমজ্জিত অবস্থায় ভাসে, মানে তরলের মধ্যে যে কোনো জায়গাতে যদি রেখে দেওয়া হয় তাহলে সেই জায়গাতে সে ডুবে ভাসবে। তাহলে দুটো কন্ডিশনই হচ্ছে ভাসনের শর্ত। এখানে ভাসনের শর্ত জিজ্ঞাসা করেছে, তাহলে সেক্ষেত্রে আমরা যেটা ভাববো সেটা হচ্ছে যে বস্তুটি উপরে তরলের উপরে ভাসবে, তাহলে সেক্ষেত্রে আমরা অপশন সিটা কারেক্ট করব। তুমি এটাও কারেক্ট করতে পারো, কিন্তু সেখানে এটা হচ্ছে কিন্তু পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসন। এরপরে নেক্সট হচ্ছে তরলের চাপ ক্রিয়া করে, এখানে আনসার হবে সব দিকে সমানভাবে। তাপের সুপরিবাহী কিন্তু তড়িৎ পরিবহন করতে পারে না, তড়িতের কুপরিবাহী, আনসার হচ্ছে হিরে। আর গ্রাফাইট কিন্তু তাপ এবং তড়িৎ দুটোই পরিবহন করতে পারে। পরমাণুর অভ্যন্তরে আধানহীন কণা, নিউট্রনের কিন্তু কোনো আধান নেই। প্রোটিন তৈরি করতে সাহায্য করে, তোমরা জানো রাইবোজোম প্রোটিন সংশ্লেষে অংশ নেয়। দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে দেহ থেকে বের করে দিতে সাহায্য করে যে অঙ্গটি, সেটি হলো বৃক্ক বা কিডনি। এরপরে নেক্সট দেখো এখানে কার্বন পরমাণুর প্রোটন ও নিউট্রন সংখ্যা উল্লেখ করতে বলা হয়েছে। আমরা প্রোটন সংখ্যা মানে জানি পারমাণবিক সংখ্যা, তাহলে পারমাণবিক সংখ্যা 6, তাহলে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। আর নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, তাহলে 14 থেকে 6 মাইনাস করে পেয়ে যাচ্ছে 8, তাহলে 8টি নিউট্রন আছে। এরপরে খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন কিভাবে সাহায্য করে, এটা পেয়ে যাবে পেজ নাম্বার হচ্ছে 190। তোমরা লিখবে যে খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের কোষে অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে যা কোষীয় তরলে বরফের কেলাস তৈরিতে বাধা দেয়। এরপরে দেখো একটি কাঠের টুকরোর ভর 2 কেজি হলে তার ওজন কত হবে? তোমরা জানো যে ওজন মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ, তাই না? ওজন মানে হচ্ছে W, weight, weight is equal to mass into gravitational acceleration. তাহলে ভরের সঙ্গে ত্বরণ গুণ করব, তাহলে 2 হচ্ছে ভর 2 কেজি, আর ত্বরণ মানে তোমরা জানো এসআই তে ত্বরণের মান হচ্ছে 9.8, তাহলে 9.8 দিয়ে গুণ করো, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 19.6 নিউটন।
এরপর আমরা তিনের দাগের কোশ্চেনগুলোতে চলে যাব। প্রথম প্রশ্ন বলছে, কোন বস্তুর মোট ভরকে বস্তুটির মোট আয়তন দিয়ে ভাগ করা হলো, এতে বস্তুটির কোন ধর্ম পরিমাপের রাশি পাওয়া গেল? ভর বাই আয়তন, ভর বাই যদি আমরা আয়তন লিখি তাহলে ভর বাই আয়তন মানে কি? ভর বাই আয়তন মানে কি? ঘনত্ব। তাহলে আমরা যে নতুন রাশিটি পাচ্ছি সেটা হচ্ছে ঘনত্ব। সেটির এসআই একক লেখো। ঘনত্বের যেটা এসআই একক তোমরা লিখবে kilogram per meter per metre cube. এরপরে 2 নম্বর প্রশ্ন, লোহিত রক্তকণিকার আকার গোল ও দুপাশ চ্যাপ্টা চাকতির মতো হওয়ার সুবিধা কি? লিখবে যে লোহিত রক্তকণিকার আকার গোল আর দুপাশটা চ্যাপ্টা চাকতির মতো হওয়ার জন্য এটির পৃষ্ঠতলের ক্ষেত্রফল মানে সারফেস যে এরিয়া সেটা বেশি হয়ে যায়। বেশি হওয়ার ফলে এদের বেশি পরিমাণ অক্সিজেন পরিবহনে সাহায্য করে, মানে এর মধ্যে বেশি পরিমাণ অক্সিজেন কিন্তু আবদ্ধ থাকতে পারে। তাহলে বেশি অক্সিজেনের অণু আবদ্ধ হচ্ছে, তার মানে বেশি অক্সিজেন কিন্তু পরিবহন করতে পারবে। এছাড়া দ্বি অবতল মানে দুই দিকটা চাপা আকার হেতু মানে আকারের জন্য লোহিত রক্তকণিকা সহজেই বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে সঞ্চারিত হতে পারে। তাহলে দুটো কারণ তোমরা এখানে পাচ্ছ, তুমি চাইলে দুটো পয়েন্ট করতে পারো, এটা একটা পয়েন্ট আর এখানে 2 নম্বর দিয়ে এছাড়া দিয়ে এরকম ভাবে তোমরা দুটো পয়েন্ট চাইলে লিখতে পারবে। এরপরে দেখো আমাদের আজকের সেটের শেষ প্রশ্ন, গন্ধের সাহায্যে অ্যামোনিয়া গ্যাস ও হাইড্রোজেন সালফাইড এই দুটি গ্যাসকে কিভাবে শনাক্ত করবে তোমরা পেয়ে যাবে। টেক্সট বুকের মধ্যেই খুব সুন্দরভাবে আনসারটা দেওয়া হয়েছে। আমি বলে দিচ্ছি, তোমাদের পেজ নম্বর হচ্ছে 58। লিখবে অ্যামোনিয়া মানে NH3, hydrogen sulphide মানে H2S, প্রত্যেকে গ্যাসীয় পদার্থ কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা বিশিষ্ট মানে স্পেশাল কিন্তু অর্ডার বা গন্ধ রয়েছে। অ্যামোনিয়া গ্যাসের গন্ধ ঝাঁঝালো, অনেক সময় প্রস্রাবাগারে এই গন্ধ পাওয়া যায়। আর হাইড্রোজেন সালফাইডের গন্ধ পচা ডিমের মতো। তাহলে এরকম ভাবে গন্ধের সাহায্যে অ্যামোনিয়া এবং হাইড্রোজেন সালফাইড গ্যাসকে শনাক্ত করা যায়। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 14 নম্বর স্কুল মালদা জেলা স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই তোমরা ক্লাসটিতে লাইক দেবে। এর সাথে যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে অথবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে প্রশ্ন বিচিত্রা 2024 ক্লাস 8 এই নামে আমরা একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, বা প্লেলিস্টের মধ্যে তোমরা এই নামে একটা প্লেলিস্ট পাবে। সেই প্লেলিস্টের মধ্যে এখনো পর্যন্ত প্রশ্ন বিচিত্রা থেকে দেখবে জিওগ্রাফির সমস্ত সেটগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের পরিবেশ ও বিজ্ঞানে অনেকগুলো সেট অলরেডি কমপ্লিট হয়ে গেল, আর প্রবাবলি দুটো সেট রয়েছে। হিস্ট্রিও কিন্তু ক্লাস এগিয়ে চলেছে। বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্লাস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে এবং সেই প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। তাই সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে যাদের পুরোনো ক্লাসগুলো দেখা হয়নি তারা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.